যে জাতি যখন ঐক্যবদ্ধ হয়ে যায় তার ন্যায্য দাবি আদায়ের জন্য তখন অপশক্তি পরাজয় বরণ করতে বাধ্য হয় ইতিহাসে এটা বারবার প্রমাণিত হয়েছে সর্বশেষ হচ্ছে অনিবার্য এটাই ইতিহাসের শিক্ষা আমি মহান আল্লাহ তালার দরবারে দোয়া করি যারা বুক চিঠিয়ে মায়ের বাসার অধিকার আদায়ের জন্যে সেদিন লড়াই করেছিলেন এবং বিশেষভাবে যারা নিহত হয়েছিলেন আল্লাহ তাদের সকলকে শহীদ হিসাবে কবুল করুন তারা আমাদের ভাষা সৈনিক অতি শ্রদ্ধার পাত্র আমার জানা সেই হিসাবে একজন লোক বর্তমানে জীবিত আছেন আর সবাই দুনিয়া ছেড়ে চলে গেছে যিনি জীবিত আছেন তিনিও বিছানায় পড়ে আছেন বাকিরা কেউ আর বেছে নেই কিন্তু না তারা মারা যাননি কারণ তাদের ত্যাগ এবং তুরবানির মধ্যে মধ্যেই বাংলাদেশ যতদিন থাকবে এই জাতি তাদেরকে ততদিন স্মরণ করতে থাকবে এবং তারা বেঁচে থাকবে জাতির প্রত্যেকটি মানুষের হৃদয়ে তারা বেঁচে থাকবে কিছু মানুষ ইতিহাস পড়ে আর কিছু মানুষ নিজেই ইতিহাস হয়ে যায় তারা ইতিহাসের পাঠক অন্য জায়গায় হতে পারেন কিন্তু এই জায়গাটায় তারা নিজেই ইতিহাস এবং এটি একটি অমিল অমলিন ইতিহাস কিন্তু আফসুস যারা শহীদ হয়েছিলেন তারা দুনিয়া থেকে চলে গেছেন আল্লাহ যদিও শহীদদেরকে মৃত বলতে নিষেধ করেছেন আল্লাহ বলেছেন যে না এরা বেজায় জীবিত এবং আমি তাদেরকে রিজেক্ট দিয়ে থাকি তবে তাদের কারো কারো পরিবারের করুণ পরিণতির কথা মাঝে মধ্যে যখন গণমাধ্যমে আসে তখন নিজেকেই এর জন্য ভিক্ষার দিতে ইচ্ছা করে সেই বায়ান্ন থেকে আজকে দুই সাল দীর্ঘ সময় পরিক্রমায় কেন তার আপনজনরা জনরা এখনো খুপড়ি করে বসবাস করবে কেন তারা তাদের একটু রিজেকের সংকুলনে দাঁড়ে দাঁড়ে ঘুরবে তাহলে রাষ্ট্রের দায়িত্বটাকে জাতির দায়িত্বটাকে যারা রাষ্ট্রকে জাতিকে পরিচয় এনে দিলেন তাদেরকে যদি আমরা এইভাবে ভুলে যাই এটি আসলে শহীদদের আত্মার প্রতি অপমানই বলতে হবে তবে এটি শুধু বায়ান্নতে নয় এটি আগে পরে বারবার ঘটে আসছে এর পরিসমাপ্তি হওয়া উচিত বলে আমরা মনে করি বায়ান্নতে যারা লড়াই করেছিলেন তারা প্রতিষ্ঠিত সরকার এবং বাহিনীর বিরুদ্ধে লড়াই করেছিলেন একদিকে নিজের মায়ের ভাষার অধিকার প্রতিষ্ঠার দাবিতে নিরস্ত্র মানুষ আরেক দিকে জনগণের টাকায় কিনা সশস্ত্র পুলিশ এবং সেনাবাহিনী কিন্তু না তারা পিছান পিছাননি এই চব্বিশের আন্দোলনেও আমরা একজন ছোট মনকে দেখেছি সম্ভবত সে বলেছিল সামনে পুলিশ পিছনে স্বাধীনতা সে বলেছিল লড়েই যাব মরেই যাব মেরেই যাব সম্ভবত ওই বোনটার নাম সঞ্জিতা চৌধুরী এরকম কিছু হবে তোমার মাঝে সেই তেজ তেজ আছে আছে তোমার মতো বোনদের এই সমাজে আর অনেক প্রয়োজন ভাইদের অনেক প্রয়োজন তো এই যারা পুলিশকে সামনে রেখে বলতেছে সামনে পুলিশ পিছনে স্বাধীনতা তাদের অবদান জাতি ভুলবে কেমনি এরা এক একজন এক একটা জীবন্ত ইতিহাস এই সৌভাগ্য সবার হয় না সেই ইতিহাসকে স্মরণ করা জাতির কর্তব্য এবং এখান থেকে অন্যায়ের বিরুদ্ধে বিপ্লবী হওয়াও শিক্ষা নেওয়া এটাও আজকে আজকেই সামান্য আয়োজনের মধ্য দিয়ে তাদেরকে স্মরণ করা হচ্ছে কিন্তু এতেই আমাদের দায়িত্ব শেষ হয়ে যায় না বরঞ্চ বায়ান্ন আমাদেরকে শিক্ষা দিয়ে যায় যেখানেই অন্যায় সেখানেই প্রতিবাদ যেখানেই সন্ত্রাস যেখানেই ফেসিবাদ সেখানেই প্রতিরোধ এবং এটাও শিক্ষা দেয় যে জাতি যখন ঐক্যবদ্ধ হয়ে যায় তার ন্যায্য দাবি আদায়ের জন্য তখন অপশক্তি পরাজয় বরণ করতে বাধ্য হয় ইতিহাসে এটা বারবার প্রমাণিত হয়েছে সর্বশেষ এটা প্রমাণিত হয়েছে চব্বিশ হ্যাঁ দাঁতে কামড় দিয়ে চেষ্টা করে উদাহরণটা এরকম কোরবানি একটা বিশাল বলদ কিনে এনেছেন একজন মানুষ বাজার থেকে চেপে ধরে আল্লাহ নামে জবাইও করেছেন কিন্তু জবাইটা পুরা হয় নাই অনেক সময় দেখবেন যে ঝাড়া দিয়ে কাটা শেষ পর্যন্ত কিন্তু পড়ে আর বলতে পারে না জোর যখন দেয় সামনে জারে পায় তারা শিং দিয়ে গুঁথা দেয় আলটিমেটলি তার ফেল ফেট হচ্ছে যে ওই অর্ধেক কাটা গোলা দিয়ে যে রক্ত ঝরবে তাতেই তার মৃত্যু হবে তো ফেসিবাদের অবস্থাটাও এমন ওরা মনে করে যে না আমার গোলা অর্ধেক কাটা গেছে বাকি বুধে জুড়া নিয়ে নিবে এবং আমি বুধবার লড়াই করে আবার ফেসিবাদ কায়ে করতে পারবো না ফেসিবাদের মৃত্যুই হচ্ছে অনিবার্য এটাই ইতিহাসের শিক্ষা সম্মানিত ভাই বন্ধুগণ দোয়া করে আজকে যারা চিকিৎসা সেবা নিতে এসেছেন এ সেবা যেন তাদের জন্য উপকারী হয় বাংলাদেশ জামাত ইসলামী সাধারণ অর্থের কোনো রাজনৈতিক দল নয় এটি একটি সামগ্রিক আন্দোলন আমাদের অঙ্গীকার হচ্ছে সমাজ পরিবর্তন আমাদের অঙ্গীকার হচ্ছে একটা কল্যাণ ধর্মী রাষ্ট্র গঠন আমাদের অঙ্গীকার হচ্ছে একটি মানবিক বাংলাদেশ গঠন এই জায়গায় পৌঁছার জন্যই আমাদের সামগ্রিক তৎপরতা এই জন্যে সকল ক্ষেত্রে জামাত ইসলামী একটি অর্থবহ পরিশুদ্ধির পক্ষে সেই পরিশুদ্ধির মধ্য দিয়ে একটি কল্যাণ ধর্মী মানবিক বাংলাদেশ গড়ে উঠুক আল্লাহর কোরআনের ভিত্তিতে এই আকাঙ্ক্ষা নিয়ে আমাদের অভিযাত্রা এই অভিযাত্রায় আমরা আপামর জনগণকে আহ্বান জানাই যে কল্যাণের এই কাজে আপনারা আমাদেরকে সহযোগিতা করুন তবে হ্যাঁ মানুষ হিসাবে আমরা বুলের অর্ধেম নই দল হিসাবে আমরা বুলে অর্ধে নই সেই ক্ষেত্রে আপনারা সহযোগিতার পাশাপাশি আমাদেরকে আমাদের ভুল দলিয়ে দিয়ে সমালোচনা করেও সহযোগিতা করবেন এটিও আপনাদের প্রতি আমাদের আহ্বান আসল সবাই মিলেই আমরা একটা মানবিক বাংলাদেশ গড়ে তুলি আজকের এই চিকিৎসা দেওয়ার অর্থই হচ্ছে এটি একটি সিম্বলিক মেসেজ যে আমরা সবাই পরস্পরের প্রতি আমাদের কিছু দায় আছে কিছু কর্তব্য আছে এই কর্তব্যটা যেন আমরা পালন করতে পারি আমি দোয়া করি এই আয়োজন সফল হোক এবং মহানগরী যেন আরও কল্যাণকর উদ্যোগ নিয়ে জনগণের পাশাপাশি বেশি বেশি করে যেতে পারে আল্লাহ মিডিয়ার ভাইদের সামান্য একটু অসুবিধা হয়েছে এটি আমাকে কষ্ট দিয়েছে যিনি আপনাদের আপনাদেরকে কষ্ট দিয়েছেন তিনি ভালো কাজ করেন নাই এটার জন্য আমি ব্যক্তিগতভাবে লজ্জিত আপনারা আমাদেরকে ক্ষমা করে দেবেন কারণ আপনাদের মাধ্যমেই তো আমাদের কথাগুলো জাতির কাছে যাবে এই জন্য আপনাদের ধৈর্যের জন্য সহযোগিতার জন্য কৃতজ্ঞতা জানিয়ে এবং সকলের এই ভালোবাসা আর এখানে আসার জন্য কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি এবং সেই সাথে এই কল্যাণ ধর্মী কাজের উদ্বোধন ঘোষণা করছি আজকের এই মেডিকেল কনভেন্স আল্লাহ হাফিজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ

Bravo,